বন্যায় আক্রান্ত মানুষরা ফুলগাজী ত্যাগ করে এই মুহূর্তে ফেনীর দিকে রওনা দিচ্ছে। আমরা এই মুহূর্তে ফুলগাজী ঠিক একটু আগে অবস্থান করছি, অর্থাৎ ফুলগাজীর আনন্দপুরে অবস্থান করছি। সব মিলিয়ে সেনাবাহিনী, বিজিবি সদস্যরা চেষ্টা করছে উদ্ধার করতে, তবে সম্ভব হচ্ছে না। পানির যে স্রোত, কেউ ফুলগাজী আসলে প্রবেশই করতে পারছে না। সব মিলিয়ে এখানকার বানভাসী যে সকল মানুষজন আছে তাদের আর্তনাদ আসলে ফুটে উঠেছে। ফুলগাজী পরশুরামের অন্তত 15 থেকে 20 হাজার মানুষ এই ভারতীয় উজানের পানি এবং অতিবৃষ্টির পানিতে নাকাল হয়ে পড়ছে। স্বেচ্ছাসেবকরা, রক্ষাকারী বাহিনীর সদস্যরা ফুলগাজী কোনোভাবেই আসলে প্রবেশ করতে পারছে না। আমি ফুলগাজী থেকে ঠিক 15 কিলোমিটার দূরে রয়েছি, সেখানেও ঠিক হাঁটু পরিমাণ পানি। যে সকল সামাজিক সংগঠন অনেকেই নিজের জায়গা থেকে এগিয়ে এসেছিল, তবে কেউ ফুলগাজী যে বন্যা কবলিত এলাকাটি রয়েছে সেখানে কোনোভাবেই প্রবেশ করতে পারছে না। সব মিলিয়ে এখন পর্যন্ত ফুলগাজীর যে ভয়াবহ স্মরণকালের বন্যা হচ্ছে সেখানে অন্তত শ্রীপুরের একজন নিহত হওয়ার সংবাদ রয়েছে এবং অন্তত 10 জন শিশুসহ 10 জন নিখোঁজ রয়েছে বলে জানা গিয়েছে। এবং অল্প কিছুক্ষণের মধ্যে সেনাবাহিনীর 12টি স্পিড বোট এবং 2টি হেলিকপ্টার ফুলগাজী এবং পরশুরামের যে সকল পানিবন্দী মানুষজন রয়েছে তাদেরকে উদ্ধার কাজে এগিয়ে আসবেন বলে মেজর সালাউদ্দিন তিনি নিশ্চিত করেছিলেন। সব মিলিয়ে ফুলগাজী পরশুরাম মানুষের, বানভাসী মানুষের যে আর্তনাদ সেটি বরাবরই ফুটে উঠছে। এই মুহূর্তে আমি যে সড়কটিতে রয়েছি এটি ফুলগাজী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক, যেটিতে প্রতিনিয়ত গাড়ি চলাচল করে। তবে এই সড়কটি পার হয়ে বন্যা কবলিত যে এলাকাগুলি রয়েছে, বিশেষ করে ফুলগাজী সদর ইউনিয়নের নীলক্ষী, ঘনিয়ামোড়া সহ বেশ কিছু গ্রামে যাওয়া অসম্ভব হয়ে পড়েছে প্রায়। কোনোভাবেই সে সকল এলাকাগুলোতে যাওয়া সম্ভবপর নয়। সব মিলিয়ে এখানকার মানুষ নতুন জীবন ফিরে পেতে চায়, নতুনভাবে বাঁচতে চায়। তাদের আর্তনাদ বারবার ফুটে আসছে এবং সব মিলিয়ে আমি যতই আগাচ্ছি আসলে ততই পানির যে পরিমাণ সেটি কিন্তু বেড়েই যাচ্ছে। এবং অনেক মানুষজন তাদের যে গৃহবাস রয়েছে সেগুলো ত্যাগ করে পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছে। এবং অর্থাৎ ফুলগাজীর যেই আনন্দপুর মুন্সিহাটের যে সকল বাসিন্দারা রয়েছে বন্যা কবলিত, সে সকল মানুষজন সেই স্থানগুলো ত্যাগ করে ফেনীর দিকে রওনা দিচ্ছে। সব মিলিয়ে ফুলগাজী পরশুরামের অন্তত 15 থেকে 20 হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবতর জীবন পার করছে। বিজিবি, সেনাবাহিনী সহ বেশ কিছু সামাজিক সংগঠন যার যার জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করছে। তবে পানির যে স্রোত এবং বৃষ্টি, আকাশের গর্জন সব কিছু মিলিয়ে বেগ পেতে হচ্ছে মানুষকে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই বিভিন্ন জিনিসপত্র নিয়ে এগিয়ে আসছে। আমরা এই মুহূর্তে একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। কাকা, কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি আমরা feni.
ফেনী। পানির অবস্থা কি আসলে?
পানির অবস্থা এরকমই, আমরা ফুলগাজী থেকে আসতেছি এরকমই।
এরকমই।
আপনারা কোন চাচা?
feni থেকে আসতেছি।
ফুলগাজী থেকে।
আলহামদুলিল্লাহ চাচা, ঠিক আছে, মনে সুন্দর হয়েছে।
আরে বুঝা যায় না।
দর্শক, ফেনীর ফুলগাজী উপজেলার এবং পরশুরামে যে সকল মানুষজন রয়েছে, তারা আসলে বহুবার এই মুহুরী নদীর পানির কারণে তাদের যে আর্তনাদ সেটি কিন্তু ফুটে ওঠে। তারা নতুনভাবে বাঁচতে চায়, নতুন জীবন ফিরে পেতে চায়। সব মিলিয়ে এখন পর্যন্ত একজন ফুলগাজীতে বন্যার কবলে পড়ে নিহত হয়েছে এবং 10 জন আহত এবং কিছু গুরুতর অসুস্থ রয়েছেন বলে কিন্তু জানা গিয়েছে। এবং সেনাবাহিনী, বিজিবি সহ বেশ কয়েকটি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা বোট নিয়ে আসার চেষ্টা করছে। তবে ফুলগাজী পরশুরামের এই বানভাসী মানুষকে বাঁচাবে কিভাবে? কারণ ফুলগাজী থেকে আমরা যে স্থানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে ফুলগাজী বন্যা কবলিত যে মেন স্পটটি রয়েছে সেটি প্রায় 10 কিলোমিটারেরও বেশি দূরে। সেই স্থানে মানুষ কিভাবে যাবে সেটা আসলে দুর্বিষহ হয়ে পড়ছে। ফুলগাজীর যে ফায়ার সার্ভিসের স্থানটি রয়েছে, ফায়ার সার্ভিসের যে ভবন সেটিতেও পানিতে বন্যা কবলিত হয়ে তারা পড়েছে। এবং সব মিলিয়ে এখানকার মানুষজন তারা দাবি তুলছে তাদেরকে ত্রাণ নয়, তাদেরকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় যাতে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা নিয়ে যেতে পারে সেই দাবি তারা তুলছে। আমরা আবারও ফুলগাজী থেকে বন্যার সর্বশেষ জানার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে আমাদের সঙ্গেই থাকুন।